রিম্পাদি এটা কি করছিস? রিম্পাদি, এ রিম্পাদি এদিকে তাকা। মশা হত্যা,
গাইস এখন চালাচ্ছে হচ্ছে রিকি ভাই, আর আমি পেছনে বসে সেই ফিলটা পাচ্ছি যেই ফিলটা তখন রিকি ভাই নিচ্ছিল, ঠিক আছে? তো এই ফিলটা আমি নিতে পারিনি এতক্ষণ, কিন্তু আমি এতক্ষণ নিতে পারছি ভাই।
সেই মজা,
গাইস সেই মজা আসছে। এ চল চলো গাইস, আমি এতক্ষণ চালিয়ে এই মজাটা পাইনি, পেছনে বসে এই মজাটা পাচ্ছি।
চলো। আমাদের হেলিকপ্টারটা কিন্তু কম নয়। হোগা তেরা পাস হায়া হুসা, वो सब मेरे पास चूजा है चूजा। তো হে গাইস, শুভ সন্ধ্যাবেলা। তো কি সব ভালো তো? যাই হোক, অলরাইট গাইস, এখন আমি ব্লগটা আবার কন্টিনিউ করছি, কারণ এর আগের দিনে ব্লগে দেখেছিলে, মানে এর আগের ব্লগটা দেখেছিলে যে আমাদের হেলিকপ্টারের চার্জ শেষ হয়ে গেছিলো। তো আজকে এখন এই হেলিকপ্টারের এবার চার্জ দেবো। আর এখন রাজদের বাড়িতে চলে এসেছি। রাজ কটা বাজে দেখ?
রুকো রুকো যারা সবর করো, বলো 6টা একদম পাক্কা 6টা।
হ্যাঁ, পাক্কা 6টা বাজছে গাইস ঘড়ি কাটায়। এখন 6টা বাজছে, 6টা থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। দেখতে থাকো ফুল ভিডিও, খুব এনজয় হবে, খুব মজা হবে। তো আমার ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করি তাহলে। তো hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Ricky Vlogs আর রিক্কি ম্যাপস সবাইকে স্বাগত। তো গাইস, নতুন একটা ভিডিওতে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। তো গাইস, এখান থেকে এবার জাস্ট ওয়েদারটা দেখো সন্ধ্যেবেলার, মানে সেই লাগছে, সেই রাজদের ছাদ থেকে একদম দেখো লোকেশনটা সেই লাগছে, সেরা লাগছে, সেরা। মানে এই একটাকে সূর্যটা অস্ত গেল, তো তার জন্য এত সুন্দর দেখতে লাগছে। তো গাইস, এই দিক থেকে দেখো রিম্পা দি ওরা সব কি করছে দেখো, নিচে মশা মারছে। মানে বাবা যায় ট্যালেন্ট মানুষের মধ্যে কত রকম থাকে, বাইরের মশাগুলোকে মারছে। রিম্পাদি এটা কি করছিস? রিম্পাদি, এ রিম্পাদি এদিকে তাকা। মশা হত্যা। ভাই সাহেব, মানুষের কত রকম বুদ্ধি থাকে, মানে কি বলবো। আর এই সাইডে দেখো, এই cycle টাকে উপরে তুলতে হবে। সরি, cycle নয়, হেলিকপ্টার, আমার বলা ভুল হয়েছে।
চার্জ খতম হয়ে গেছে গাইস।
মানে কিছু বলার নেই, এদের বোর্ডটা মানে জেঠুর কাছে আছে, তাই তো?
হ্যাঁ, বাবার কাছে বোর্ডটা আছে।
হ্যাঁ, ওর জন্য cycle টা আমাদেরকে এখন উপরে তুলে নিয়ে যেতে হবে, কারণ আমরা রাত্রেবেলা এখন cycle ride করবো, ঠিক করে যেতে। চলো তোল তোল, ওই দিকটা তোল।
ইয়ে তুমি সামনে দাঁড়াও, আমি পেছনটা ধরছি।
আরে তোরা দুজনে পারবি তো? না তুলবো আমি?
তুমি থাক, ওইখানটা তুমি ধরে নিয়ে আমি।
রিম্পাদি তোরা তো ক্ষমতা নাই নে। এই বিরিয়ানি কি পাওয়ার দেখো গাইস, বিরিয়ানি কি পাওয়ার। আজকে রিম্পাদিকে বিরিয়ানি এনে খাওয়ানো হয়েছে, তো তার জন্য পাওয়ার দেখো বেড়ে গেছে।
হ্যাঁ,
এ বর্ণালী, এটা বিরিয়ানির পাওয়ার, বুঝলি তো? দেখ তুই পারবি, তুই পারবি। ফাইনালি এটাকে তুলে নিয়ে আসা হলো এখানকে। আর এই সাইডে দেখো ভাই, দুতলার উপরে cycle নিয়ে কেউ আসে?
চার্জ দিয়ে হবে গাইস, রাইট হবে রাত্রে।
চার্জ দিয়ে হবে, রাত্রেই চালাতে হবে, আজকেই রাইডিং হবে। এটা হচ্ছে চার্জারটা, তাই না?
এই বোর্ডটা ভাঙনা আছে রে। ওই বোর্ডটা হবে না, ফট করে বাস্ট হয়ে যাবে।
আমার তাহলে কোন বোর্ডটা হবে?
এই বোর্ডটাই চলে এসো।
তোদের আবার বোর্ডের আবার প্রবলেম থাকে নাকি রে?
হ্যাঁ, বাস ব্লাস্ট হয়ে যাবে।
বাস্ট হয়ে যাবে, ভট করে বোর্ডটা বাস্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা হবে। তাহলে ইন্ডাকশনটা সরাও,
সাইকেলটাকে এখানে নিয়ে এসো।
সাইকেলে নিয়ে এসে, এই ইন্ডাকশনটা সরা, তোদের ইন্ডাকশনটা সরা।
টুলটার উপরে ইন্ডাকশনটাকে তোলা হোক।
নিচে রাখো, নিচে।
তবু চালাবোই আজকে,
আজকে চালাবোই
মশাগুলো মরাই।
চালিয়ে ছাড়বো। চল তুই এই মশা মারা কাজটা ভালো পেয়েছিস। নে নে ওখানে লাগাই
এইভাবে।
হচ্ছে।
সুইচটা মার দিবি।
এই তো লাইট জ্বলছে, এই তো লাইট জ্বলছে।
চলেছে চলেছে।
তো গাইস এখন চার্জ হচ্ছে, কতক্ষণ লাগবে এখন চার্জ হতে?
চার্জ হচ্ছে গাইস, চার্জ হচ্ছে। 3 ঘন্টা লাগবে,
3 ঘন্টায় ফুল চার্জ, কিন্তু এখন আমার 3 ঘন্টা চার্জ দেওয়ার টাইম নেই, আমরা একটু পরে বেরিয়ে যাবো।
1.5 ঘন্টা দেবো, 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা দিয়ে 7টা 7:30 করে বেরোবো।
7টার সময় 7টা।
আর বাবা তো হলো খুব কি আনন্দ।
নির্মতি তোরা আনন্দ হচ্ছে, বাহ। তো গাইস এখন আমরা টাইম পাস করার জন্য এদিকে হোম থিয়েটার পাইছি, রায়েশ হোম থিয়েটার নিউ কিনেছে। সেই বাজছে কিন্তু, সেই বাজছে, সেই লেভেলে বাজছে ভাই, ফুল এনজয় ভাই। এখন আপাতত এখন হোম থিয়েটার গান শুনবো 1-1.5 ঘন্টা, তারপর আবার বেরোচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস এদিকে দেখতে পাচ্ছ রাজেশ কি আনছে, কি আনছো?
Cold coffee খেয়ে নে পুরো অফ হয়ে যাবি।
Cold coffee. ওই সাবাস ভাই সাহেব, কোল্ড কফি এনেছে গাইস। আর চায়ের ইয়ে কফির কালারটাও সেই, মানে চা বলা যাচ্ছে যদিও, যাই হোক। তো চলো এখন খেয়ে দেখি যে টেস্টটা কিরকম, মানে রাইস করেছে।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ভালো লাগলো।
সেরা লাগছে, ঠান্ডা ঠান্ডা। ইয়ে কোথা থেকে শিখেছিস?
ইউটিউব ইউটিউব
ইউটিউব আর দেখে, ইউটিউব দেখে শিখেছিস?
A few moments later.
এখন আমাদের সাইকেলে ফাইনালি অনেকটাই চার্জ হয়ে গেছে, আর এখন নামানো হচ্ছে, যদিও এখন ফুল চার্জ হয়নি, তবু এটাতেই যতটা চলে চলুক, অনেক দূর চলবে ভাই সাহেব।
আজকে নতুন এসছি গাইস, আজকে
হ্যাঁ চালাতেই হবে।
তো তোমরা দেখেছিলে একটা ব্লগে, যেদিন নতুন বাইক কিনেছিলাম সেদিন রাত্রে ride করেছিলাম। তো আজকে নতুন cycle কিনেছি, মানে সাইকেলটা মোটর লাগাইছি, তো আজকেও রাত্রে ride হবে। চলো, sorry sorry guys, helicopter sorry.
এই cycle নয়, এটা হচ্ছে helicopter, Helicopter. চলো গাইস এখন ride করবো। তো গাইস অলরাইট, এখন আমরা চলে এসেছি একটা স্টলে, আর এই সাইডে দেখো আমরা নিয়ে নিয়েছি ঘুগনি, এইদিকে রাইসও নিয়ে নিয়েছে ঘুগনি। তো চলো এখন আপাতত ঘুগনিটা খাওয়া কমপ্লিট করি।
তো গাইস এখন চালাচ্ছে হচ্ছে রিকি ভাই, আর আমি পেছনে বসে সেই ফিলটা পাচ্ছি যেই ফিলটা তখন রিকি ভাই নিচ্ছিল, ঠিক আছে? তো এই ফিলটা আমি নিতে পারিনি এতক্ষণ, কিন্তু আমি এতক্ষণ নিতে পারছি।
সেই মজা।
ভাই গাইস সেই মজা আসছে। এ চল চলো গাইস, আমি এতক্ষণ চালিয়ে এই মজাটা পাইনি, পেছনে বসে এই মজাটা পাচ্ছি।
চলো, আমাদের হেলিকপ্টারটা কিন্তু কম নয়। হোগা তেরা বাস হায়া হুসা, वो सब मेरे पास चूता है चूता।
The next day.
তো হে গাইস, গুড মর্নিং। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে বলো তো, মানে কালকে রাত অবধি এডিটিং করেছি, এর জন্য আর ঘুম ছাড়ছে না। অনেকক্ষণ মা ডেকেছে, বাট আমি ঘুম থেকে উঠিনি, এতক্ষণে উঠছি। এদিকে দেখো আমি phone charger, sorry phone power bank এসব নিয়ে শুয়েছিলাম, কারণ কালকে এডিটিং করছিলাম আর চার্জ শেষ হয়ে গেছিলো, তার জন্য পাওয়ার ব্যাঙ্কে চার্জ দিয়ে দিয়ে এডিটিং করছিলাম। মানে ভাবা যায়, এখন দেখো বাজছে 10টা 13-র মতো, আর এতক্ষণ আমি উঠে গুড মর্নিং বলছি তোমাদেরকে। তো যাই হোক, চটপট ঘুম থেকে উঠে পড়ি, আর ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ আর কমপ্লিট করে পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো, হ্যাঁ নাকি আমার ঘুমটা মানে ঠিকঠাকভাবে ছাড়ে না, এই ঘুম থেকে উঠলাম, উঠে আরও ভিডিও কন্টিনিউ করলাম। তো চলো এখন আপাতত ব্রাশ ট্রাশ কমপ্লিট করে নিই। তো গাইস এই ফাইনালি ব্রাশ ট্রাশ কমপ্লিট হলো। আর এইদিকে দেখো আমাদের বাড়িতে একটা বাচ্চা পাড়া চলে এসেছে। এই তোর নাম কি? জোরে বল। স্যাম। আর চম্পাকে ডাকছিলিস কাক কেন? চম্পাকে ডাকছিলি কেন? চম্পা কে হয় তোর? তুই যে একটা চম্পা চম্পা করে ডাকছিলিস, কোথায় যাচ্ছিস? হাই যা যা, ঘর চলে গেল। ভাই সব ফোন দেখে ভিডিও অন দেখে ঘর চলে গেল।
A few moments later.
So guys এই স্কুল থেকে বাড়ি এলাম, আর বাড়ি এসে এই ড্রেস টেস চেঞ্জ করলাম, দিয়ে ফ্রেশ টেস হলাম। তো এখন চলো খাওয়া দাওয়া করতে হবে। মানে আজকে আমাদের পরীক্ষা ছিল, আজকে ছিল হচ্ছে ওই যেটাকে বলে ফিজিক্যাল এডুকেশন। চলো এই পরীক্ষা দিয়ে বাড়ি এলাম, আর বাড়ি এসে খাওয়া দাওয়া করবো। আর এইদিকে দেখো মা মানে ভাত দিয়ে গেল একটু আগে। তো কী কী হয়েছে দেখো, ভাত আছে, তারপরে এই সাইড আছে কি মাছের ঝাল, আর এই সাইডে পোস্ত আছে, ডাল আছে। তো চলো এখন আপাতত এগুলো দিয়ে খাওয়াটা কমপ্লিট করে নিই। তো গাইস তারপর থেকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ একটাই, কারণ আমার মাথায় প্রচুর পরিমাণে যন্ত্রণা হচ্ছিলো, আর এর জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। আর আমি শুয়েছিলাম, মানে ওষুধ টষুধ খেয়ে শুয়েছিলাম। আর এতক্ষণে ভিডিওটা এডিটিং করলাম, আর এডিটিং কমপ্লিট হওয়ার পর আমি আউটপুটটা বানাচ্ছি। তো এর আগের দিনে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সঙ্গে কিছু পার্সোনাল কথা আছে, সেইটা বলবো তোমাদেরকে একটু ভিডিওর মধ্যে, কিন্তু সেই কথাটা তোমাদেরকে বলা হয়নি ভিডিওর মধ্যে। তো আজকে সেই কথাটা বলে দিচ্ছি। তো আমাকে একজন আমার সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ দিয়েছে, নাম হচ্ছে রনক, সাইড স্ক্রিনে হয়তো কমেন্টটা দেখতে পাচ্ছ। তো আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে 30 দিনে 30টা ভিডিও দেখাতে হবে দিয়ে, আর এটাই আমার চ্যালেঞ্জ। তো যাই হোক, এর আগের বার আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলাম, আর এই চ্যালেঞ্জটা আমি রাখতে পারিনি। 5 দিনের মতো ভিডিও দিয়েছিলাম, তারপর আর ভিডিও দিতে পারিনি, বন্ধ করে দিয়েছিলাম কিছু কারণবশত। তো যাই হোক, এবারে আমি চেষ্টা করবো, ফুল আমার দিক থেকে আমি চেষ্টা করবো যে 30 দিনে 30টা ভিডিও দেওয়ার তোমাদেরকে। তো খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি যে জলদি জলদি ফলো করে নাও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। ততক্ষণের জন্য bye, take care and good night.